পঞ্চসিন্ধু জয় করলেন বাংলার মেয়ে সায়নী দাস। তিনি এশিয়া মহাদেশের প্রথম মহিলা সাঁতারু যিনি Rottnest, Catalina, English Channel, Molokai Channel এবং কুক স্ট্রেট জয় করলেন। বাড়ি পূর্ব বর্ধমানের কালনার বারুইপাড়ায়। সায়নী জানালেন, নর্থ চ্যানেল জয় করতে নানা প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে তাকে। এবারে তার লক্ষ্য সুগারু এবং জিব্রাল্টার প্রণালী পার হওয়া।
তিরিশে আগস্ট আমি সপ্তসিন্ধুর পঞ্চম সিন্ধু অর্থাৎ নর্থ চ্যানেল নর্দার্ন আয়ারল্যান্ডের থেকে স্কটল্যান্ড, এই চ্যানেলটা আমি সাকসেসফুলি ক্রস করেছি তেরো ঘন্টা বাইশ মিনিট আটত্রিশ সেকেন্ড সময় নিয়ে। আমি প্রথম ভারতীয় মহিলা হিসাবে এই চ্যানেলটা পার করলাম এবং সপ্তসিন্ধুর মধ্যে পাঁচটা চ্যানেল ক্রস করা এশিয়ার মধ্যে প্রথম মহিলা সাঁতারু হিসাবে আমার নাম যুক্ত হলো। আর দুটি চ্যানেল বাকি রয়েছে, স্পেনের জিব্রাল্টার এবং জাপানের সুগারু। প্রচুর জেলিফিশের আক্রমণ এবং এগেনস্ট টাইডের জন্য আমি যথেষ্ট বিধ্বস্ত।